6 লক্ষ টাকা খরচ কইরা আমরা সবাই প্রবাসে আসতে চাই। আসার পরে কান্নাকাটি করি যে কেন 6 লক্ষ টাকা খরচ কইরা, 5 লক্ষ টাকা খরচ কইরা প্রবাসে আসলাম। আসার পরে দেখে কাজ কাম নাই, কফিল ভালো করে না, আকামা করে না, নানান সমস্যার সম্মুখীন হতে হয় এই প্রবাসের মাটিতে। কিন্তু দেশে থাকতে আমরা কেউই বুঝি না এই প্রবাস জীবনটা কেমন হতে পারে। কিন্তু আমরা চাইলেই কিন্তু আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারি দেশও থেকেই। কারণ 6 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা খরচ করে এই প্রবাসে আসার চাইতে এই টাকাটা দিয়ে তো দেশে একটা বিজনেস শুরু করা যায়। আরে ভাই, এই প্রবাসী যে 5 লক্ষ টাকা খরচ করে, 6 লক্ষ টাকা খরচ করে আপনি আসবেন, এই টাকাটা উঠাইতে তো আপনার মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে। এই টাকাটা তো আপনি আর ফেরত পাচ্ছেন না। কিন্তু আপনি যদি এই টাকাটা দিয়ে দেশে একটা বিজনেস করতেন, তাহলে এই টাকাটা আপনার মূলধন হিসাবে থাকতো। আপনি হয়তো গরু কিনতেন কিংবা একটা দোকান দিতেন, আপনার এটা পুঁজি হিসাবে থাকতো। তো সব থেকে ভালো আমি মনে করি, যারা নতুন সিদ্ধান্ত নিচ্ছেন যে প্রবাসে চলে আসবেন, সেই হিসাবে আমি মনে করি আপনাদের দেশই ভালো। কারণ এখন বর্তমানে প্রবাসের অবস্থা খুবই ভালো না। মিডল ইস্টে যে কয়টা দেশ আছে, সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন, মানে যে কোনো দেশই বলেন না কেন, এখন কাজের অবস্থা খুবই খারাপ। মানে লোকের হার এত বেশি পরিমাণে বাড়ছে, কাজের চাহিদা থেকে লোকের সংখ্যা খুবই বেশি। সেই হিসাবে আমি মনে করি প্রবাসে না আসাটা সব থেকে ভালো। আপনি দেশেও কিছু একটা করেন, আর এবার শুরুটাই করেন না। শুরুটা করলে তো সফলতা আসবে। সফলতা প্রবাসে আসলে যে আপনি সফল হইতে পারবেন, এখানে আইসা যে ভালো কিছু করতে পারবেন, এমনটা তো আর না। দেশেও তো অনেকে সফল হইতেছে, তো সেই হিসাবে দেশেও কিছু করেন, ইনশাল্লাহ সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।